নমস্কার বন্ধুরা, আজকে আমি কচু বাটা করে দেখাবো। যাদের অ্যালার্জি সমস্যা আছে, যাদের গলা একদম কচু খেলে গলা চুলকায়, তো তাদের খুব সহজভাবে আজকে কচু বাটাটা করে দেখাবো। এইভাবে করলে আপনাদের গলা চুলকাবে না, একদম কচু বাটাটা খেলে একদম গলায় ধরবে না। তো এরকমভাবে কচুটাকে একটু গোল গোল করে কেটে নিতে হবে। তারপর কচুটাকে এরকম চুলায় পুড়ে নিতে হবে। আমি এখানে মাটির চুলায় কচুটাকে পুড়ে নিচ্ছি, আপনারা চাইলে গ্যাসের চুলাইও এইভাবে করতে পারবেন। এইভাবে করে কিছুক্ষণ সময় ধরে আমি উল্টে পাল্টে কচুটাকে পুড়ে নেব এপিট এপিট করে। তো একটু উল্টে দিচ্ছি যতক্ষণ না পর্যন্ত ভালোভাবে একটু পোড়া হয়ে যাচ্ছে। তো এইভাবে আমি পুড়ে নেব। কচুটা এইভাবে পোড়া হয়ে গেলে এবার একটা প্লেটে তুলে নিচ্ছি। এবার আমি একটা ঝুড়ি দিয়ে কচুর যে ধারটি রয়ে গেছে সেগুলিকে একটু খোসাটা ছাড়িয়ে নেব। খোসাটা ছাড়িয়ে ভালো করে সবগুলি কচু ধুয়ে নেব। কচুটা ধুয়ে নিয়ে এইভাবে একটু ছোটো ছোটো পিস করে কেটে নিতে হবে। এবার এইভাবে ছোটো ছোটো পিস করে কেটে আমি শিলনোড়ায় বেটে নেব। তো এরকমভাবে কচু বাটা একবার খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আর এই কচু বাটাটাতে আমি নারকেল দিয়ে কচু বাটাটা করব আজকে। আপনাদের কাছে যদি হাতের কাছে নারকেল না থাকে তাহলে কিন্তু এইভাবেও নারকেল ছাড়াও করে খেতে পারবেন। একটু পেঁয়াজ কুচি আর এখানে নারকেল এক কাপ আর চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে এবার বেটে নেব। আর একটু সর্ষে দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে একটু মিহিভাবে বেটে নেব। যারা কচু খেতে ভালোবাসেন কিন্তু গলায় ধরে, তো একবার এইভাবে আমার মতো করে ট্রাই করবেন, দেখবেন খুব ভালো লাগে এই কচু বাটাটা। গরম ভাতের সঙ্গে এই কচু বাটা হলে আর কিছু লাগবে না বন্ধুরা। তো কচুটা বেটে নিয়েছি। এবার এর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দেব। এখানে আমি এক চামচ সর্ষের তেল দিয়ে দেব। এবার একটু লবণ দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এভাবে গরম গরম ভাতের সঙ্গে বন্ধুরা কচু বাটা আপনারা অবশ্যই করে দেখবেন। কচু বাটাটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। খুব সহজভাবে তৈরি করে দেখিয়েছি কচু বাটা। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা অবশ্যই একটা লাইক করে দেবেন। তো রেডি হয়ে গেল আমার এখানে কচু বাটা।